কারুর কাছে তিনি ছিলেন মেন্টার, কারুর কাছে তিনি ছিলেন মাস্টারমশাই। আবার কেউ লিখেছেন, স্নেহ করার মানুষটাই আর রইল না। স্যালুট সংস্কারক।
I, Manmohan Singh, do swear in the name of God that I will bear true faith and allegiance to the Constitution of India as by law established.
যিনি জীবনের শেষ সাংবাদিক বৈঠকে বসে বলেছিলেন, ইতিহাস তাকে ঠিক মূল্যায়ন করবে, দেশবাসী তাকে কোনোদিন ভুল বুঝবে না। না, তাকে দেশবাসী ভুল বোঝেনি, বরং আজ তিনি না থেকেও প্রাসঙ্গিক হয়ে থাকবেন আগামী কয়েক বছরের ভারতীয় অর্থনীতির সঙ্গে। তিনি manmohan singh। 92 বছর বয়সে দিল্লির All India Institute of Medical সায়েন্সেসে তিনি প্রয়াত হয়েছেন। 26শে ডিসেম্বর রাত 9টা 51 মিনিটের পর থেকে সেই শোকেই ডুব দিয়েছে 145 কোটির ভারত। ভুলতে পারছে না সে 1991 সালের মোড় ঘোরানো সিদ্ধান্তের কথা। ক্যাপ্টেন নরসিমা রাওয়ের টিম ইন্ডিয়া তৎকালীন কংগ্রেসের সারপ্রাইজ প্যাকেজের নাম ছিল manmohan singh, বাকিটা ইতিহাস। নেহেরু পরবর্তী সময় তিনি ছিলেন কংগ্রেসের এখনো পর্যন্ত শেষ প্রধানমন্ত্রী। তার এক দশকের শাসন ভালো মন্দ মিশিয়ে। তবে আর্থিক সংস্কারের পাশাপাশি সামাজিক সংস্কারে ভারত এক নতুন দিশা দেখেছিল তাঁর হাত ধরেই, যার মধ্যে দুটি উল্লেখযোগ্য কাজ মানরেগা এবং খাদ্যের সুরক্ষা। মৌন প্রধানমন্ত্রী, মূলত দুর্নীতি ইস্যুতে বিরোধী শিবির থেকে বারবার এই কটাক্ষ শুনতে হয়েছে তাকে। তাঁর আমলেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে খাঁচাবন্দি তোতা বলেই ভৎসনা করেছিল সুপ্রিম কোর্ট। তবুও রাজনৈতিক মহল দাবি করে তার কাজে ছিল মুখরতা। তাই নিজের শেষ সাংবাদিক বৈঠকে তার সেই অমোঘ উক্তি আজও প্রাসঙ্গিক হয়ে থেকে গেল। ইতিহাস যেন তাকে ভুল না বোঝে। না বোঝেনি। স্যালুট সংস্কারক, প্রয়াত ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী manmohan singh।